কি ভাবছেন, কালো জাদু দেখানো হচ্ছে? না, একটু গভীরভাবে তাকালে দেখা যায় কালো ছাইয়ে ভরে থাকা কাচের দেয়ালের উপর ধীরে ধীরে ভেসে উঠছে COP30 Rise for Forest এই বার্তাটি। সঙ্গে রয়েছে গাছের গুঁড়ি ও কাটা কাণ্ডের আঁকিবুকি। ব্রাজিলিয়ান শিল্পী মুন্দানো অ্যামাজনের বন পুড়ে যাওয়া ছাই দিয়ে এই শিল্পকর্ম তৈরি করেছেন। COP30-এর ব্লু জোনে গ্রিনপিসের সহায়তায় নির্মিত এই শিল্প ইনস্টলেশনটি অ্যামাজন রক্ষার এক গুরুত্বপূর্ণ আহ্বান হয়ে উঠেছে। মুন্দানো জানান, এই ছাই সংগ্রহ করা হয়েছে প্যারা রাজ্যের বেলেমের কাছে আনাম্বে আদিবাসী ভূমি থেকে।
কালার এক্সপার্ট এবং ডার্ট জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
২০২৪ সালের অক্টোবর মাসে কৃষিকাজের নামে অবৈধ আগুন লাগানোর ফলে ৪০,০০০ হেক্টর আদিবাসী জমি পুড়ে ছাই হয়ে যায়। তিনি জানান, এখানে যা করেছেন তা হলো গুঁড়ো হয়ে যাওয়া সেই বনকে তুলে এনে দাঁড়িয়ে থাকা বনকে শিল্পের মাধ্যমে কিছু দেওয়া। কিন্তু এটি শুধুই শিল্প না, এটি আর্টিভিজম। দর্শকরা মুন্দানোর শিল্পকর্মের চারপাশ ভিড় করে দেখেন সেই বার্তা আর পরিবেশ ধ্বংসের প্রতীকগুলো। তবে এই শিল্পকর্ম এবং এর পেছনে থাকা বার্তাগুলো অ্যামাজন বন সংরক্ষণের জরুরি বাস্তবতা ও বৈশ্বিক সিদ্ধান্ত প্রক্রিয়ায় কার্যকর হস্তক্ষেপের দাবি তুলে ধরেছে। COP30-র প্রতীক হয়ে উঠেছে ছাই থেকে উঠে আসা রাইজ ফর ফরেস্ট এই বার্তাটি। সুপ্তি রায়, RTV.